তীর বেঁধা পাখিয়া গাইবে না গান। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মধু মেলা হলো অবসান, তীর বেঁধা পাখিয়া গাইবে না গান। বুকে লয়ে অভিমান নীরব হয়েছে ভালোবাসা, চোখে তবু আসে জল অশ্রু যে ব্যথার ভাষা। বুকে লয়ে অভিমান নীরব হয়েছে ভালোবাসা। এ জীবনে মালা গেথে কেন ছিঁড়ে ফেলা, মনের আলাপটুকু সেও কি গো ফেলা। জীবনে মালা গেথে কেন ছিঁড়ে ফেলা, মনে আলাপটুকু সেও কি গো খেলা। আমি যেন ভাবি ব্যথা ভরা প্রাণ, তীর বেঁধা পাখিয়া গাইবে না গান। সালু, সালু, ফিরে এসো সালু, সালু, তুমি আমার জীবনে ফিরে এসো।
মুক্তি তার আগে
আমি আমি আবার তোমাকে নিয়ে নতুন করে বাঁচতে চাই। না না, এভাবে পঙ্গু হয়ে আর আমি এখানে পড়ে থাকবো না। আমি বাঁচতে চাই, আমি আমার শালুককে নিয়ে আবার বাঁচতে চাই। ওগো ওগো, কে আছো দরদি বন্ধু? দয়া করে দয়া করে তোমরা আমার হাতে পায়ের শিকলগুলো খুলে দাও। আমি মুক্তি চাই, শুধু মুক্তি চাই।
মুক্তি, মুক্তি জরুর পাবে দোস্ত। তার আগে তার আগে বসের প্রতিটা হুকুম অক্ষর অক্ষরে পালন করো। নির্মাল্য, এই দলিল যাতে সইটা করে দে। তাড়াতাড়ি সইটা করে দে।
অসম্ভব, আমি তো আমি তো হাজার বার তোমাদের বলেছি ওই দলিল আমি সই করব না, তবু কেন বারবার তোমরা আমাকে বিরক্ত করতে আসো? চলে যাও, চলে যাও এখান থেকে।
নির্মাল্য, সই তো কাজ করতেই হবে। সই যদি তুই না করিস, এই চাবুকের আঘাতে তোর শরীরটাকে আমি ক্ষত বিক্ষত করে দেবো। আর তাতেও যদি কাজ না হয়, এই বিষাক্ত ইঞ্জেকশনটা দিয়ে।
না না না, এমন নারকীয় যন্ত্রণা দেওয়ার চেয়ে তোমরা আমাকে একেবারে শেষ করে দাও, তবু তবু ওই দলিল আমাকে সই করতে বলো না। প্রাণ থাকতে ওই দলিল আমি কিছুতেই সই করবো না।
নির্মাল্য, সই যদি তুই আজ না করিস তাহলে তোকে ঠিক এইভাবে সহ্য করতে হবে, ঠিক এইভাবে।
শালা চুয়ল, গাধা, টিকটিকি, গিলগিটি, আলো খারাপ কিতুল বাট্টা। আমার ভাইয়ের গায়ে আর একবার হাত তুললে তোর হাতটা কেটে আমি কুটি কুটি করে আমার পোতা কুত্তাকে খাই দেবো বলে।
কিন্তু বস, ও যে কিছুতেই সই করছে না।
কি কেলেঙ্কারি কাণ্ড! থই করতে না বলে, থই করতে না বলে ওকে তুই এমন করে মারবি? ও না, ও না আমার একমাত্র আদলের ভাই, আমার বাপের নিজের পেটের, এই তুলি তুলি তুলি, মানে আমার বাপের নিজের জন্ম দেয় একমাত্র ভাই, আর তাকে কিনা তুই ভাই রে ভাই, তোর পদ্ম লেগে তাহলে ভাই, ওই দেখি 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 কোথায় লেগেছে একটু দেখি ভাই রে।
খবরদার, তুমি আমাকে হাত ধরে বলছি।
দেখলি তালা তাহলে তুই আমার ভাইটাকে মারলি, আর ভাইটা আমার বল অভিমান করলো। চলো তাহলে তোকে
সরি বস, এত করে বলে ও যখন কিছুতেই সইটা করলো না।
বেত করেতে আমার ভাই থই কলেনি বেত করেতে। ওলে বোকা, ওলে বোকা, দোল করলে কি কিছু পাওয়া যায়? দেয় না, দেয় না, দেয় না। কিন্তু ভালোবাসায়, ভালোবাসায় সব পাওয়া যায়, অনুরোধে সব কাজ হয়। তাহলে বিদ্যা ধরতে না, তাই না? I I তুই ওর সামনে এরকম করে হাত দোল করে বল, দেখ আমার ভাই সব কিন্তু কেমন লিখে দেবে। এই দাদা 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 দা, বল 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 বল।
আমি আপনাকে হাত জোর করে অনুরোধ করছি নির্মাল্য বাবু, দয়া করে দলিলটাতে একটা সই করে দিন।
আ বন্ধ করো তোমাদের নাটক, আমার আমার অসহ্য লাগছে, অসহ্য।
নির্মাল্য বাবু,
যখন অনুলোদের ওষুধে কোনো কাজ হয় না, এখানে এমনি করলে।
না না দাদা না, ওই বিষাক্ত ইঞ্জেকশনটা তুমি আমাকে দিও না, আমি আমি সহ্য করতে পারি না। আমার যে আমার যে বড্ড কষ্ট হয় দাদা।
আমিও আমিও তো ভাই, আমিও তো লে ভাই, আমিও তো সেই মায়ের পেটের ভেতর থেকে সারা জীবন শুধু কতই পেয়ে এসেছিলে ভাই।
মায়ের পেটের ভেতর থেকে মানে?
তুই তুই জানিস না রে ভাই, তুই জানিস না, কুমালী অবস্থায় আমি আমার মায়ের পেটে চলে এসেছিলাম বলে বাপ তো আমাকে মেরে ফেলতে আমার মায়ের পেটে লাথি মারে, আর সেই জন্যই লাগে মাগে বাপটাকে একদিন খুব।
দাদা
আরে যে হাতে যে হাতে আমার বাপের রক্ত লেগে আছে, সেই হাতে তোর রক্ত মাখতে আমার একটু কষ্ট হবে না রে ভাই। তাই বলতে তাই বলতে আমার কথা থন, ওই দলিল তাতে থইটা করে দে।
কখনো না, আমি মরে গেলে ওই দলিল আমি সই করবো না। আমি জানি শয়তান, হাজার কষ্ট দিলেও তুমি আমাকে প্রাণে মারতে পারবে না, কারণ কারণ আমি মরে গেলে আমার সম্পত্তিটা তুমি আত্মসাৎ করতে পারবে না। একটা কথা মনে রাখো শয়তান, এই এই দুনিয়ার বুকে এখনো পাপ পুণ্যের বিচার হয়। শত কষ্ট যন্ত্রণা সহ্য করেও পুণ্য একদিন মাথা তুলে দাঁড়াবে। আর হাজার ক্ষমতার অধিকারী তুমি হলেও তোমার মতো মহাপাপীকে সেই পুণ্যের পায়ের তলায় পড়ে ক্ষমা চাইতে হবে, ক্ষমা।
তার আগেই তোকে আমি আমার পায়ের তলায় পিষে মারবো রে জানোয়ার।
অসহ্য যন্ত্রণা, আমার সারা শরীরটা তো অবশ হয়ে আসছে কেন? চোখের সামনে ঝাপসা, ও চারদিকটা তো অন্ধকার। তুমি কি তুমি কি আমি মৃত্যুর কিনারায়? শালু শালু।
কি কেলেঙ্কারি কাণ্ড! তাহলে তাহলে মলার তোমায় তোমায় হলি নাম করে দানতাম। এ থালা এ থালা তো দেখছি বইয়ের নাম করতে রে বলে।
এ কি করলেন বস, মালটাকে একবারে মেরে ফেললেন?
দুধ তালা। আমি কি আমি কি একটু বোকা নাকি রে?
দে আমার এই থোনালে ডিম পালা হাততাল পেটটা আমি এমনি করে তুলে দেব। তাহলে ওকে তো আমি তো ঘুম পালালে ইনজেকশন দিয়ে ঘুম পালিয়ে রেখেছি। ওর জন্য ওর জন্য আমি অন্য গল্প ভাববো। যে গল্পে লাথল নায়িকা হবে ওই এখন এখন দাঁতে বলে ওকে ওর ঘরে গিয়ে
মুরগি যেভাবেই হোক একে বাঁচিয়ে রাখতেই হবে। কালিয়া, মাল টাকা তোল।
ওর গলা লেখা দা। তুই ঠিক বলেছিস বুলেট, আমার এতদিনের থাদানো গল্পটা ওই থালা নির্মাল্য পাল্টে দিতে তেতে। তাই বলছি বুলেট, যে গল্পের আসল নায়িকা হবে ওই বউ, ওই থালা।
শালুক তুলতে না পারলেও শিউলি তলা থেকে শিউলি ফুল কুড়িয়ে নিয়ে এসেছি বস।
কি কেলেঙ্কারি কাণ্ড! শিউলি ফুল কই দেখি দেখি দেখি।
আমাকে আমাকে আপনারা ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
কি শিউলি তলা?
কেন অযথা ডানা ঝাপটে মরছো চিড়িয়া সুন্দরী? দেখবে একটা একটা করে পালক তোমার খসে পড়বে, তারপর নিজেই ক্লান্ত হয়ে মাটিতে আছড়ে পড়বে।
তোমার মা, তোমার মা তো স্বর্গে চলে গেছেন, কিন্তু স্বর্গ থেকে সে কি দেখছে জানেন? তার তার ছেলের হাতে একটা নারী লাঞ্ছনার কথা, ঘেন্নায় সে মুখ ফেরাচ্ছে।
আমার মায়ের কথা আর তুমি একবারও বলবে না,
বাচ্চু
তুমি আরেকবারও বলবে না। তুমি ঠিকই বলেছ, আমার মাটা আমার মাটা মরে গিয়ে বেঁচে গেছে। আসলে আমি বেঁচে থেকে একটু একটু করে নিজেকে শেষ করে দিচ্ছি। আমি আমার বিবেককে খুন করেছি, মনুষ্যত্বকে খুন করার জন্য তার গলা টিপে ধরেছি। আমি তো শালা আমি তো শালা নিজেই নিজের একটা খুনি।
বাচ্চু, তুমি তোমার কাজ করো, আমি একটু পাশের ঘরে গিয়ে ওয়েট করছি।
না না, তুমি খুনি নও বাচ্চু, তোমার স্বাধীন সত্তা এখনো বেঁচে আছে, তোমার বিবেক এখনো মরে যায়নি।
বেঁচে আছে মরেন।
তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মনুষ্যত্বটা আলোর জগতে ফিরে যেতে চায়। তুমি কি সেই আলোর ঠিকানায় ফিরবে না বাচ্চু?
আজ আজ আমার আলোয় ফেরার পথ যা হারিয়ে গেছে শিউলি। এই ঘুন্দরা সমাজ আর বিষাক্ত রাজনৈতিক প্যাচে পড়ে আমার আমার জীবনের সবটুকু আলো যে আজ হারিয়ে গেছে শিউলি। তাই তো সেই স্নেহময়ী মায়ের এই গর্বের বাচ্চু, সেই শিক্ষিত ফার্স্ট ক্লাস বিএসসি পাস বাচ্চু আজ এই সমাজের তাস বাচ্চু মস্তান।
বাচ্চু,
আমার আমার অতীতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবার এবার চলে এসো।
সত্যি বলছো? এখন আমি সত্যি বাড়ি ফিরতে পারবো?
না, আপাতত তোমার বাড়ি ফেরা হবে না, তাহলে হয়তো তোমার জীবন সংশয় হতে পারে।
তাহলে তাহলে সারা জীবন আমাকে এই এইখানে বন্দিনী হয়ে থাকতে হবে?
বন্দিনী নয় শিউলি, বন্দিনী নয়, তোমাকে এখান থেকে ওদের একজন হয়ে কৌশলে বেঁচে থাকতে হবে। আমি অদৃশ্য থেকে ওই তোতলা গণেশের হাত থেকে তোমাকে বাঁচাবার চেষ্টা করব। তাছাড়া এখানে এখানে তোমার জন্য একটা বিপদ অপেক্ষা করছে।
তাছাড়া কি বিপদ?
এখন নয়, পরে পরে তুমি সব জানতে পারবে। এবার এবার এসো, তুমি আমার হাত ধরে এক এক নতুন জীবন শুরু করবে। এসো।
বেশ, তবে তাই হোক। এই অজানা অন্ধকারে একমাত্র তোমার এই তোমার এই হাতটা ধরলাম। হ্যাঁ হ্যাঁ, তোমার বিশ্বাসের হাতটা আমি ভালো করে ধরলাম।